খালেদ কেবল উত্তেজনা বাড়ালো। টপ অর্ডারদের ব্যর্থতায় তীরে এসে তরী ডুবলো সিলেট টাইটান্সের। খালেদ দুর্দান্ত, কমিটি টিমের কাছে হেরে তাই বাচ্চাদের মতো কাঁদলেন মেহেদী মিরাজ। রীতিমতো উঠছে চট্টগ্রাম রয়্যালস, ক্রমশই শক্তিশালী হয়ে উঠছে কমিটির এই দল। উল্লেখ্য যে দিনের দ্বিতীয় ম্যাচে সিলেটের মুখোমুখি হয় চট্টগ্রাম রয়্যালস। শুরুতে ব্যাট করতে নামে ভালো শুরু পায় চট্টগ্রাম রয়্যালস। জয় আর রসিংটনের দারুণ পার্টনারশিপের পর অধিনায়ক শেখ মেহেদী শেষ দিকে খেলেন বিধ্বংসী ইনিংস। তাতে একশো আটানব্বই রানের বিশাল সংগ্রহ পায় চট্টগ্রাম রয়্যালস। তেরো বল থেকে তেত্রিশ রানে অপরাজিত ছিলেন অধিনায়ক শেখ মেহেদী। জবাব দিতে নেমে শুরুতেই ইমনকে হারায় সিলেট টাইটান্স। এরপর তৌফিক খান আর আফিফ মিলে ভয়ঙ্কর একটা পার্টনারশিপ গড়ে। দলীয় চুয়াল্লিশ রানের মাথায় তৌফিক খান ফিরলেও একপাশে আগলে রেখে বড় শট খেলতে থাকে আফিফ। তবে চট্টগ্রামের রান পাহাড়ে চাপা পড়ে প্রতি বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে এবার ফিরে যান আফিফ। বাকিরা ছোট ছোট ইনিংস খেললে সেই সাহসে শেষ উইকেটে ম্যাচে উত্তেজনা বাড়ায় খালেদ আহমেদ। একের পর এক ছক্কা হাঁকিয়ে খেলা জমিয়ে তোলে এই বলার। তখন একরকম টান টান উত্তেজনা দুই দলের মধ্যে, পেন্ডুলামের মতো ঘুরছে ম্যাচের চাকা। ডাগ আউট গ্যালারিতে টেনশন আর টেনশন। তবে শেষ ওভারে পঁচিশ রানের লক্ষ্যে খালেদ একটা ছয় মারলেও জিততে পারেনি সিলেট টাইটান্স। চোদ্দ রানে জিতে তাই পয়েন্ট টেবিলের শীর্ষে চট্টগ্রাম রয়্যালস। এদিকে কমিটির টিমের সাথে হেরে বাচ্চাদের মতো কাঁদলেন মেহেদী মিরাজ। কি খেলা দেখাচ্ছে কমিটির টিম, কোনো সুবিধা নিয়ে নয়, বরং নিজেদের টিম এফোর্টসে বর্তমানে উঠছে চট্টগ্রাম রয়্যালস। তাই যাকে অবহেলা করা হয় দিন শেষে সে এমন কিছু করে দেখায়, বাধ্য হয়ে তাই তাকে প্রশংসা করতে হয়। দুর্দান্ত খেলছে চট্টগ্রাম রয়্যালস, ক্রমশই শক্তিশালী হয়ে উঠছে এই দল।